আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলোই পদ রয়েছে, বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশধারী যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কি কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই বিজ্ঞপ্তি একটি সংশোধনী বিজ্ঞপ্তি। উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তি একবার প্রকাশিত হয়েছিল। বারোই মে দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নং নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনপূর্বক সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তযোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইন আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে পদের প্রথমেই রয়েছে সিস্টেম অ্যানালাইসিস, বয়সসীমা রয়েছে চল্লিশ, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। তো ধৈর্য সহকারে এখান থেকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো দেখে নিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে প্রোগ্রাম, বয়সসীমা রয়েছে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানেও পদ সংখ্যা রয়েছে একটি। তৃতীয় নম্বরে রয়েছে সহকারী পরিচালক, পদ সংখ্যা রয়েছে ষোলোটি, বত্রিশ বছরের মধ্যে যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বরে রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে একটি। সহকারী পরিচালক, এখানে পদ সংখ্যা রয়েছে ষোলোটি। হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। জনসংযোগ কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। সহকারী প্রোগ্রাম, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। ফোরম্যান, যারা বত্রিশ বছরের মধ্যে রয়েছেন তারা আবেদন করতে পারবেন, এখানে পদ সংখ্যা একটি। মেনটেন্স সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। লাইব্রেরিয়ান, আপনাদের পদ সংখ্যা রয়েছে একটি, বত্রিশ বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। অডিটোরিয়াম, যারা বত্রিশ বছরের মধ্যে রয়েছেন সকলে আবেদন করতে পারবেন, এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং প্রত্যেকের কম্পিউটার সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর রয়েছে বিনিয়োগ সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে চব্বিশটি। বারো নম্বরে রয়েছে অভ্যর্থনাকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বরে রয়েছে ফটোগ্রাফার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বরে রয়েছে লাইব্রেরিয়ান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বরে রয়েছে অফিস সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কিছু শর্তাবলী রয়েছে। শর্তাবলীর মধ্যে রয়েছে বিগত উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল পত্রিকায় ও ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত স্মারক নং অনুযায়ী বিজ্ঞপ্তি অনুসারে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরা পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে বাংলাদেশের স্থায়ী যারা নাগরিক রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। আপনাদের বয়স সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন দুই নং পদের জন্য, এবং এক নং পদের জন্য যারা চল্লিশ বছরের মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। এবং বাকি পদের জন্য যারা বত্রিশ বছরের মধ্যে রয়েছেন, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের আরও কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী সম্পর্কে একটু ভালোভাবে দেখে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আপনাদের এই আবেদন প্রক্রিয়া চলমান থাকবে তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য যে যে সরকারি নিয়ম বিধিবিধান রয়েছে এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পর্কে আপনারা সকলেই অবগত রয়েছেন, সেভাবে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন এবং এর কিছু নির্ধারিত ফি রয়েছে, সেই নির্ধারিত ফি দিয়ে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। নির্ধারিত ফিটি জমা দিতে হবে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে। অবশ্যই টেলিযোগাযোগ সিমের মাধ্যমে উক্ত ফি প্রদান করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমরা এই ছোটো ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।